তো দেখো আজকে সকালটা একটু অন্যরকম না বলবো অনেকটাই অন্যরকম। দেখো সকালবেলা আজকে আমি স্টোভ হাতে নিয়ে ঘরে ঢুকছি, তার কারণ হচ্ছে আমি সবেমাত্র ভাতটা বসিয়েছি আর দেখি গ্যাস শেষ হয়ে গেছে। এবার অত ভোরবেলা তো আমাকে কেউ গ্যাস দিয়ে যাবে না, ওই জন্য স্টোভে রান্না করতে হলো। ওইদিকে দেখো আমি স্টোভে ভাতটাও বসাইনি, মানে আমার বর গেছিলো, আমি স্টোভটা নিয়ে চলে এসেছি আর আমার বর গেছিলো তেল আনতে, কিন্তু কালকে এতটাই কপাল খারাপ ছিল যে তেলটাও পাইনি। তো আমি এদিকে দেখো বাসনটা মেজে নিলাম, তো তেল পাইনি। তো তখন কী করলাম, ছোটো মার কাছে একটুখানি তেল ছিল, তো সেই তেলটা দিয়েই কোনো রকম ভাত আর আলু সেদ্ধ করেছি। আলু সেদ্ধ ভাত করেওছি, প্লাস ও খেয়েও গেছে, ওটা নিয়েও গেছে, ঘি দিয়ে খেয়ে গেছিলো। আর দেখো আমি পর্দাটা সরিয়ে দিলাম, আমি স্টোভটা জ্বালাতে পারি না, কিন্তু আমার বর স্টোভটা জ্বালিয়েছে, ও না খেয়াল করেনি যে ওখানে পর্দাটা ছিল। তো দেখো এদিকে ভাত বসিয়ে আমি চলে এসেছি জামা কাপড় গোছাতে, কারণ অতক্ষণ কী করবো, শুধু তো নর্মাল আলু আলু সেদ্ধ ভাতই দিয়েছি, যেহেতু আর তেলটাও ছিল না। তেল আনতে গিয়ে দেখে যে তেল মানে তেলের যে দোকান সেটাও খোলেনি। তো ছোটো মার কাছে একটুখানি তেল ছিল, তো ওই তেলটা দিয়ে আলু সেদ্ধ ভাতই হতো, এর থেকে আর বেশি কিছু হতো না। তো ওই জন্য শুধু আলু সেদ্ধ ভাতই করেছে আজকে। আর পরে অবশ্য সাড়ে এগারোটার মধ্যে আমাকে গ্যাস দিয়ে চলে গেছিলো, তাও সকালবেলাটা তো আমার দরকার লাগে না। তো দেখো এদিকে ঘর গোছানো হয়ে গেল আমার। দেখতে দেখতে আমি চলে এসেছি এখানে জল তুলতে। আমার জল তোলাও হয়ে যাবে, ঘর ঝাড় দেওয়াও হয়ে যাবে, মোটামুটি আমার ভালোই ঘর পরিষ্কার করা হয়ে যাবে, গোছানো হয়ে যাবে। তাও যেন স্টোভে ভাত আর হবে না, মানে এত পরিমাণে মানে আস্তে আস্তে ভাত হচ্ছে মানে বলার বাইরে। আর এদিকে থেকে আমি ক্যামেরাটা ঠিক করলাম, যেহেতু আমার স্ট্যান্ড নেই তো তো গ্যাসের ওখানটাতে আমাকে কোনো রকমভাবে রাখতে হয়, তো অনেক সময় বোঝা যায় না, আর আমার মুখ তো দেখাই যায় না, তবুও কী করব, আমার তো স্ট্যান্ড নেই, এইভাবেই চালাতে হচ্ছে এখন। তো আজকে সকালটা একদমই আমার বাজে দিয়ে স্টার্ট হয়েছে। আমি সবেমাত্র ভাতটা বসিয়েছি আর দেখি গ্যাসটা চলে গেছে। মানে আজকে সকালটা একদমই বলতে পারো বাজে দিয়ে স্টার্ট হয়েছে আমার। তো যাই হোক, দেখো এদিকে জলটাও ভরে নিচ্ছি। আর দেখো একেতে গ্যাস নেই, তার উপরে আমাকে সকালবেলা ঘুম থেকে উঠে এই এক গামলা বাসন মাজতে হয়েছে। এই দেখো দেখে নিচ্ছি যে গামলা মানে বাসন মাজা হয়ে গেছে, জল তোলাও হয়ে গেছে। আর এদিকে গ্যাস তো চুপচাপ বসেই <laughs> রয়েছে, আর কি করবে। আর দেখো বারবার না অন্ধকার হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো এই যে ভাত হচ্ছে, এখনও ভাত হয়েই যাচ্ছে, ভাত এখনও হয়নি। দেখো ভাতটা ওইদিকে হচ্ছে, তাই আমি বললাম এতক্ষণ কী করব, তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমার ওই নিচটাতে কিছু একটা নোংরা ফোংরা ছিল, তো ওইগুলো আমি প্লাস্টিক ছিল, তো আগে ওই প্লাস্টিকগুলো আমি সরিয়ে নিচ্ছি, নয়তো ঘর ঝাড় দেওয়া যাবে না। তো ওই জন্য প্লাস্টিকটা সরিয়ে নিয়ে আমি সুন্দর মতন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এ দেখো মানে আমি ভাত বসিয়ে দিয়ে আজকে আমি আমার সব কাজ করে নিয়েছি। আর কিন্তু একটা কথা বলবো, আগেও বলেছি এখনও বলবো, আর আশা করি ইন ফিউচারে বলবো তোমাদের সবাইকে, আমার ওই বাড়িতে মানে বাপের বাড়িতে মা আর আমার শ্বশুর বাড়িতে ছোটো মা আমাকে ভীষণ পরিমাণে হেল্প করে। মানে বলতে পারো এখানে আমার শাশুড়ির দায়িত্ব উনিই পালন করে। সব দিক থেকে তো তোমরা দেখো হেল্প করে, ভীষণ পরিমাণে হেল্প করে। তোমরা ভিডিওতে আস্তে আস্তে দেখতে পারবে। আরও একটা জিনিস দিয়ে আমাকে হেল্প করেছে। তো ছোটো মা আমাকে প্রচুর পরিমাণে হেল্প করে সব দিক থেকে, একদম একটা মেয়ের মতনই আমাকে রেখে দেয়। তো এই দেখো এদিকে কথা বলতে বলতে আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো প্রতিদিন তো তোমাদের জানলা জানালা খোলা দেখাই, আজকে না হয় তোমাদের দরজাটা খুললাম সেটাই দেখালাম। আর এই দেখে দেখো ঝাড় দেওয়া হয়ে গেছে। তো পাপোশাগুলো আমি একটুখানি ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে আমি আবার যে যার জায়গায় সুন্দর করে রেখে দেবো। আর অন্ধকার অন্ধকার লাগছে, আমি জানি না কেন, তো যাই হোক। আর এইদিকে দেখো আমি ঝাড় দিয়ে নিচের প্রচণ্ড পরিমাণে ধুলো বেরায়, যেহেতু আমার রান্নাঘরটা স্নান করে ওখানকার বালিটা ওঠে, ওই জন্য আর কিছুই না। তো দেখো এদিকে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর দেখি যে হ্যাঁ ভাতটা মানে ফ্যানটা উপর হচ্ছে, তো আমি চলে এসেছি ফ্যানটা সরি ভাতটা দেখতে যে ভাতটা হয়ে গেছে নাকি। তো দেখলাম যে না ভাতটা তো এখনও দেরি আছে। কিন্তু জানো আমি যখন ভাতটা বসিয়েছি তার আগে কিন্তু আমার চালটা জলে ভেজানো ছিল, যেহেতু আগে আমি অলরেডি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো আমার পাঁচ দশ মিনিট পর্যন্ত কিন্তু আমার চালটা ভেজানো ছিল। আমি ভাবলাম যে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু দেখলাম যে না তাও তাড়াতাড়ি হয়নি। স্টোভে তো অনেকটা স্লো স্লো গ্যাসটা জ্বলছিলো, স্টোভটা জ্বলছিলো। তো তোমাদের তো আগেই বললাম যে আমি স্টোভটা জ্বালাতে পারি না, তো ওই জন্য না আমি ভাতটা করে না স্টোভটা নিভিয়ে দিয়েছিলাম। আমার মনে ছিল না আর আমি তো চা খাবো কী দিয়ে, কারণ আমি তাহলে অন্য কিছু রান্না করতেও পারবো না টিফিনটা। তো ওই জন্য ভাবলাম যে চাটা করে নিই। তো আমার বর ছিল বলে আমি স্টোভে না চাটা করে নিয়েছি। আর আমি একার জন্যই করছি, কারণ আমার বর তো সকালে টিফিন খেয়ে যাবে, ওই জন্য আর চা খাবে না। ওই জন্য আমি আমার একার জন্য স্টোভে মানে এই চাটা করে নিলাম। আর দেখো বাটিতে কতটা <laughs> পরিমাণে মানে কালি হয়েছে। তো আমি একা একাই চা খেয়ে নেব, আমার বর তো খাবে না। এই দেখো চাটা ফুটছে, আমি সেটাও তোমাদের দেখালাম। আর আজকে না স্টোভে রান্না করছি, আলাদা একটা আলাদা একটা অনুভূতি হচ্ছে। যদি এর আগেও আমার গ্যাস ফুরিয়ে গেলে আমি ছোটো মার কাছ থেকে গিয়ে নিয়ে আসি স্টোভ, আমাকে ছোটো মা দেয়। বাট আজকের যেন আলাদাই একটা মানে কেমন একটা বেশ অনুভূতি হচ্ছিলো, ফিলিংস হচ্ছিলো। তো যাই হোক বাদ দাও। এদিকে দেখো আমি চাটা ঢেলে নিয়েছি, মানে চাটা ছেঁকে নিয়েছি, সরি ঢেলে নিয়েছি আর ছেঁকে নিয়েছি একই। তো এই দেখো এদিকে আমি চলে এসেছি বিস্কুট দিয়ে চা খেতে। আমি আমার বরের সাথে গল্প করছি আর এদিকে চা খাচ্ছি। আর এই টাইমটাতে মানে এই ভিডিও হচ্ছিলো আমার, তো কিছুক্ষণ পর ভিডিওটা অফ করে দিয়ে আমি আবার, যেহেতু আমার নামে গ্যাস নেওয়া, তো আমার ফোন ছাড়া তো মানে কি বলবো বুক করা যাবে না, কিন্তু আমি অলরেডি বুক করে দিয়েছিলাম। কিন্তু আমার ফোনে যেহেতু গ্যাসওয়ালা দাদার নাম্বার ছিল কাকার, তো ওই জন্য আমি আবার ফোন করলাম, আমি না আমার বর ফোন করলো।
তো এই দেখো এদিকে আমি চা খেয়ে নিচ্ছি, আর এইদিকে দেখো আমি আমার বরের টিফিনটাও দিয়ে নিচ্ছি। টিফিনে আজকে হ্যাবক কিচ্ছু নেই, শুধু রয়েছে ভাত আর আলু সেদ্ধ। তো আর তো কিছু করতে পারিনি। তো দুপুরবেলায় না আমি শুধু ভাত করেছিলাম, ভাত তো করাই ছিল, ও হ্যাঁ আর করেছিলাম আলু সরি ডাল সেদ্ধ করে নিয়েছিলাম। কারণ কী বলতো আর কিছু ভালো লাগছিলো না করতে গরমের মধ্যে। আর গরমটা কি কম পড়েছে বলো, এই গরমে না আমার কেন প্রত্যেকে নাজেহাল অবস্থা হয়েছে। আর আমার বররা তো বাবা সেই রৌদ্রের মধ্যে খাটে, ওদের আরও বেশি কষ্ট হয়। তো যাই হোক এইদিকে দেখো আমার বর খেয়ে দিয়ে চলে গেছে। তো আমি চলে এসেছি এগুলো গোছাতে। আর আজকে যেন এইসব গোছ কাজটা না যেন একটু বেশিই ছিল, এই ঘর থেকে ওই ঘরে নিয়ে যাওয়া, মানে আজকে নোংরাটা যেন একটু বলতে পারো একটুখানি বেশিই ছিল। যেহেতু ওইখানে করি টুকটুক করে ওইদিকে করি, আর নিচে সব কিছু আমি সাজিয়ে রাখি। আজকে তো সেটা হয়নি, এই ঘরে করেছি, ওই ঘর থেকে জিনিস নিয়ে এসে এই ঘরে রান্না করেছি, তো এই ঘর থেকে ওই ঘরে নিয়ে গেছি। আজকে মানে প্রচণ্ড পরিমাণে কাজ ছিল বলতে পারো। তো যাই হোক একটা দিন কোনো ব্যাপার না।
রান্না করছিলাম অ্যাকচুয়ালি কী বলতো, সবেমাত্র আমি রান্নাটা বসিয়েছি আর দেখি কি গ্যাসটা চলে গেছে, মানে গ্যাসটা শেষ হয়ে গেছে, চলে যায়নি। তো গ্যাসটা শেষ হয়ে গেছে। এইবার আমি সেই মুহূর্তে কী করবো, ফার্স্টে আমি গ্যাসটা জ্বালিয়েছিলাম, দেখলাম গ্যাসটা জ্বলছে, তো আমি ভাতটা বসিয়ে আমি নিচে শাক সবজিগুলো নিচ্ছি, উঠে দেখি কি গ্যাসটা আমার চলছে না। আমি আবার আমার বরকে ডাকলাম, না ভয় পেয়ে গেছি যে কী হয়ে গেল, আবার লিক ফিক বা কিছু হলো নাকি, আমি এসবে না ভীষণ ভয় পাই। তো তারপর আমার বর এসে দেখে বললো যে না গ্যাসটা শেষ হয়ে গেছে। তো তখন তো আমার বর কাজে যাবে, তখন তোকে তো কিছু খাবার করে দিতে হবে, তাই জন্য গেছিলাম ছোটো মার বাড়িতে। ছোটো মায়ের বাড়ির থেকে গিয়ে এনেছি স্টোভ। ঠিক আছে ভালো কথা, স্টোভ এনেছি। এবার ছোটো মায়ের কাছে ছিল না তেল, তো এবার আমার বর সকালবেলা গেছে হচ্ছে কি তোমার কী বলো ওটার নাম, তেল আনতে। এবার যেন মানে এতটাই আজকে আমাদের কপালটা খারাপ, তেলের দোকানও বন্ধ ছিল। তেলের দোকান অত সকালে, অত সকালবেলা সাড়ে ছটা বাজে তখন, তখন যেন তো খোলেনি তেলের দোকানটা, মানে কি বলবো। তারপর ছোটো মার কাছে মানে কুড়িয়ে কাড়িয়ে একটু মাত্র তেল ছিল, সে তেলে আমি আমার বরকে রান্না করে দিই। তারপর আমার বর খেয়ে টিফিন নিয়ে যায়, হচ্ছে কি শুধু আলু সেদ্ধ ভাত নিয়ে যায়, আর কিছু করার ছিল না। তো যাই হোক আজকেও এক সেম কথা বলবো, ভাগ্যিস ছোটো মা ছিল বলে আজকেও রান্নাটা হলো। আর গ্যাসওয়ালা দাদাকে ফোন করা হয়ে গেছে, তো গ্যাসওয়ালা দাদা এসে দিয়ে যাবে। অ্যাকচুয়ালি না দাদা মানে গ্যাসওয়ালা যে কাকুটা, সে কাকুটা দিয়ে গেছিলো, কিন্তু আমি সেদিন বাড়ি ছিলাম না। ওই যে ওই বাড়িতে নেমন্তন্ন ছিল বললাম না শনিবার দিনকে, যেহেতু আমার গ্যাস আগে থেকে বুক করা ছিল, তো ওই জন্য এসেছিলো দিতে, কিন্তু আমি ছিলাম না। তো আজকে ফোন করা হয়েছে, বলেছে গ্যাস দিয়ে যাবে। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, welcome to my channel it's shubopakhi lifestyle. নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমার তোমাদেরকে আমার চ্যানেলে অনেক ভালোবাসার স্বাগত। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ জানাচ্ছি তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আজকে সকালবেলা উঠে তো প্রথমত দেখলাম ওরকম মুডটা একটু অফ হয়ে গেলো যে আমি কী করে রান্না করবো না করবো। তো স্টোভ নিয়ে এসে রান্না টান্না করার পর আর দেখি আমার নব্বইটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি ভীষণ ভীষণ খুশি তোমাদের কাছে, মানে তো তোমাদের তোমরা যে সাবস্ক্রাইব করেছো ভীষণ খুশি হয়েছি, তোমাদের কাছে কৃতজ্ঞ। আনন্দে না দেখো আমার কথা তুতলে তুতলে যাচ্ছে। তো যাই হোক, তোমরা এভাবে ভালো আমাকে ভালোবেসে আমাকে সাপোর্ট করো। আর মিনি ব্লগটাতে বেশি ভিউ পড়ছে, তো আমি অনুরোধ জানাচ্ছি তোমাদেরকে যে তোমরা মিনি ব্লগটাও বা রিলস না দেখে আমার
দেখো আমি এই পাশে জানালাটা খুলে দিয়েছি, আর ঘরের মধ্যে কতটা পরিমাণে লাইট ঢুকছে, মানে প্রচণ্ড পরিমাণে আলো ঢুকছে। আর আমি ভাবছি এবার থেকে এরকমভাবে খুলেই রাখবো, কারণ কী বলতো তাহলে হাওয়াটাও ঢুকছে না আর অনেকটা আলোও ঢুকছে, অসুবিধা হচ্ছে না। শুধু কী করবো বলো তো, এই জামা কাপড়গুলোকে না এই সাইডটাতে দিয়ে দেবো, তাহলে আমি এই সাইডে জামা কাপড়গুলো মেলতে পারবো। ঠিক আছে, কতটা পরিমাণে আলো ঢুকছে এই দেখো, অনেকটা পরিমাণে আলোও ঢুকছে, হাওয়া বাতাসও ঢুকছে। আমি যদি দরজাটা বন্ধও করে দিই, এই দেখো তাও দেখেছো কি সুন্দর লাইট ঢুকছে। আর গরমের মধ্যে টিনের ঘর তো, গরমের মধ্যে একটু হাওয়া বাতাসও দরকার লাগে। আর এই জানালাটা অনেকটাই বড় আছে, তো ভাবছি এই জানালাটা আমি খোলাই রাখবো। তো দেখো আমাদের এই জানালাটা এরকম ফাঁকা ছিল, তো ছোটো মা অনেকদিন ধরে বলছিলো যে এই প্লাস্টিকের নেটটা নিয়ে আসতে, কারণ ছোটো মাদের এই নেটটা লাগে না। তো এখন লাবদি এসে আমাকে দিয়ে গেল ওর নেটটা, তো আমি আর লাবদি দুজন মিলে লাগিয়েছি। এ দেখো আমার বর কাজে যায়, টাইম পায় না, ওই জন্য আমি আর লাবদি দুজন মিলে করে নিয়েছি। নিজের সংসারের জিনিস নিজেকে একটুখানি করতে হয়, তাই না বলো? আমার থেকে ভালো কে জানবে, মানে কে বুঝবে, যতই আমার বর সব কিছু করে দিক না কেন তাও। এই দেখো এখন ভালো রোদ ঢুকছে, ভালো হাওয়া বাতাস সবই ঢুকছে। তো এখন বাজছে পাঁচটা বারো, আমি সব মানে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে জল টল সব ভরে নিয়েছি, ওইদিকে বাসন টাসন সব মেজে নিয়েছি, ঘর টর সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রচণ্ড গরম লাগছে গো, বাপরে বাপ। ঘর ঝাড় দিলাম, ঘরটা ঝাড় দিচ্ছিলাম বলে পাখাটা বন্ধ করেছি, কিন্তু জানো তো এই যে পাখা চালালে, এই যে পাখাটা চালালে না ওপরের থেকে না তাপ নামছে আর ভীষণ গরম লাগছে। তো যাই হোক, তখন তো তোমাদেরকে দেখালাম যে এইদিকে আমি আর লাবদি মিলে ওই যে দেখা যাচ্ছে ওপরে ওই যে নেটটা লাগিয়েছি। তো আর এই যে এইদিকে সব জামা কাপড়গুলো, এই যে এইদিকে জামা কাপড়গুলো আমি না এই যে এই সাইডটাতে রেখেছি দরজার পেছনে আমার। আর আমার এই নাইটিটা যেহেতু রং উঠে গেছে সেহেতু এই নাইটিটা আমি আর শোকেসে তুললাম না, এটা এখানেই রেখে দিলাম। আর কি বলতো এই সাইডটাতে না রাধা গোপাল থাকে, অন্যান্য ঠাকুর থাকে, জামা কাপড় নিতে গেলে বা রাখতে গেলে ছোঁয়াছুঁয়ি লাগতো, তো আমার না ঠিক ভালো লাগতো না, যেহেতু ছোঁয়া লাগে ঠাকুরের, আর খাওয়া গা হাত পায়ে ছোঁয়া লাগে, আমার ঠিক ভালো লাগতো না। ওই জন্য ভাবছিলাম কোথায় করবো কোথায় করবো, তো দেখলাম যে না এখানে হয়ে গেল। তো যাই হোক একটা ভালোই হলো যে দরজার পেছনেও হয়ে গেল, যে লোক এলেও দেখতে পারবে না, বুদ্ধি থাকলে সবই হয়, তাই না বলো? তো সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি আজকে আবারও আমার ঘরটা। আর এইদিকে সব ঝুল ঝেড়েছি, কোথায় গেল সরি, এই টিভির ওপর দিয়ে ওপর দিক দিকে এইসব সাইড থেকে না আজকে ঝুল ঝেড়েছি। তারপর আমার টিউব লাইটের ওপরটাতে ঝুল হয়েছিলো, সেই ঝুলটাও আমি ঝেড়ে দিয়েছি। ওরা আজকে লাইটে দেখছি অনেকটাই আলো আলো লাগছে।
এখনও ঝুল রয়েছে, কিন্তু কী বলতো ওখান থেকে না ঝুল পাড়তে গেলে একদম ডাইরেক্ট গোপালের গায়ে পড়বে, ওই জন্য আমি ঝাড়তে পারছি না। তো যাই হোক, দেখি কবে ঝাড়া যায়। তো এই ছিল, তো এটাই বলার। তো যাই হোক, আমি এখন যাবো একটুখানি রাস্তায়, প্রচণ্ড গরম লাগছে, ওবার ভালো লাগছে না। ব্যাক ক্যামেরা একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই যে দরজার পেছনে আমার বড় সব গেঞ্জি দিয়ে আমার নাইটি দিয়ে সব রেখে দিয়েছি। এবার এই জায়গাটা ভালো হলো, তাই না বলো? বুদ্ধি থাকলে বেশ আর সুন্দর করে গোছালে দেখবে ঘরটা বেশ পরিপাটি আর সুন্দর লাগে। দেখো, তো এই দেখো আজকে রাতের ডিনার হচ্ছে মাংস, আর এদিকে হচ্ছে রুটি, মাংস আর রুটি হয়েছে। তোমরা তো দেখলে আজকে ডিনারটা কি। আর মা যেহেতু মাংস রান্না করেছিল, ওই জন্য মা বললো মাংসটা নিয়ে যা। তো মাংসটা নিতে মানে নিতে গেছিলাম আর রুটি করেছি। আরও এক জায়গায় গেছি, সেটা নয় কালকে তোমাদের সাথে দেখাবো বা শেয়ার করবো। আর যেখানে গেছিলাম সেখান থেকে এই এই যে ব্যাগ ভর্তি করে একটা জিনিস নিয়ে এসেছি, সেটা অবশ্যই তোমাদের দেখাবো। তার আর এই দেখো কোথায় গেল, এই যে জানলাটা খুলে রেখেছি, এতটাই গরম লাগছে। তো আমি আর লাবদি তো তখন ওটা সেট করলাম, তোমরা দেখলেই ভালো হয়েছে। একদিকে ছোটো মা দিয়ে একদিকে ভালোই করেছে। ওই বাড়িতে হচ্ছে আমার ছোট মা, আর এই বাড়িতে হচ্ছে আমার ছোটো মা, দুজনে বেশ মানে কি বলবো, ওইদিকে আমাকে আমার মা সব দিক থেকে দেখে ইয়ে করে, আর এদিকে সেই জিনিসটা করে ছোটো মা। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এটুকু। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো চলো কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে।